রমজানের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে এজন্য সৃষ্টি করেছি, তারা শুধু আমার ইবাদত করবে। অতএব আল্লাহ তাআলার বিধান ও তার নির্দেশিত পথে আমাদেরকে চলতে হবে। রমজানের গুরুত্ব যে কত তা বোঝা যায়, এ রোজা শুধু আমাদের জন্যই ফরজ হয়নি। এ রোজা আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের উম্মতের সময়ের বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন সময়ের রোজার বিধান ছিল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেরূপ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। পৃথিবীর প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালাম সময় থেকে রোজার বিধান ছিল এবং তিনিই সর্বপ্রথম এই দুনিয়াতে রোজা পালনকারী প্রথম মানুষ ছিলেন। তার উপর প্রতি চন্দ্রমাসের 13, 14 ও 15 তারিখ আইয়ামে বীজ রোজা রাখা ফরজ ছিল। নূহ আলাইহিস সালামের সময় প্রতি মাসে 3টি রোজা পালন করার হুকুম ছিল। হজরত ইবনে আব্বাসের মতে মুসা আলাইহিস সালাম জিলকদ মাসের 30 দিন ও জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা পালন করে আল্লাহর দরবারে হাজির হন এবং তাওরাত লাভ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের রোজা সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি মাসের 3 দিন রোজা রাখতেন। হজরত দাউদ আলাইহিস সালামের রোজা এ সময় একদিন পর একদিন রোজা পালনের হুকুম ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউদ আলাইহিস সালামের রোজাকে আল্লাহর কাছে উত্তম রোজা হিসাবে আখ্যায়িত করেছেন। আর রোজা হলো ইসলামের 5টি স্তম্ভের একটি। দ্বিতীয় হিজরিতে রমজান মাসে রোজা পালনের হুকুম সম্পর্কিত সূরা বাকারার 183 নম্বর আয়াতে রোজা ফরজ হওয়ার বিষয়ে বিধান জারি হয়। এরপর থেকে মুসলমানদের জন্য রমজান মাসে রোজা রাখার বিধান ফরজ হয়। আমাদের উপর রোজা ফরজ হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। আল্লাহ তাআলা এ রমজান মাস সম্পর্কে কোরআনের আয়াত দিয়ে আমাদেরকে জানাচ্ছেন যে এ পবিত্র কোরআনের কারণে এ মাসকে অধিক পবিত্র হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা রমজানের গুরুত্ব বোঝাতে সূরা বাকারায় বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়া ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ, আর ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে যেন এ মাসে রোজা রাখে। রমজান হলো এমন একটি মাস যা পৃথিবীর প্রথম মানুষ থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত থাকবে। আর এ মাসেই নাজিল করেছেন পবিত্র কোরআন। এ কোরআনের ওসিলায় আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে এবাদতের বাড়তি সুবিধা এবং এত বড় নেয়ামত যা পূর্বের কোনো নবীদেরকে দেওয়া হয়নি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য এবং আমি তার প্রতিদান দিব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, সূরা আদ-দুখান আয়াত 3 ও 4, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। নিশ্চয়ই আমি তা কোরআন এক মোবারক রজনীতে অবতীর্ণ করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। এরাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। সেই মোবারক রজনী কোন রাত, এটা আল্লাহ তাআলা জানিয়েছেন। মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা কদর নামে ছোট্ট একটি সূরা নাজিল করেছেন। মাত্র 5টি আয়াতে কদর সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি পবিত্র কোরআনুল কারিমকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত সুন্দর করে আদর করে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, ফেরেশতাগণ এবং রূহ তাদের পালনকর্তার অনুমতিক্রমে প্রত্যেক কাজের জন্য তাতে অবতীর্ণ হন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, শান্তি ভোর না হওয়া পর্যন্ত। লাইলাতুল কদর নামে একটি রাত আমাদেরকে উপহার দিয়েছেন, যা হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো তারিখ নেই। অনেকেই মনে করেন 27শে রমজানই লাইলাতুল কদরের রাত। আসলে এ ধারণাটা সঠিক নয়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কখনো বলেন 27শে রমজানের রাত লাইলাতুল কদর। তবে 21শে রমজান থেকে নিয়ে 29শে রমজান পর্যন্ত বিজোড় যে কোনো রাতেই শবে কদর হতে পারে। উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ অবহিত করার জন্য বের হয়েছিলেন। তখন দুইজন মুসলমান ঝগড়া করেছিল। তা দেখে তিনি বললেন, আমি তোমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দিবার জন্য বের হয়েছিলাম। তখন অমুক অমুক ঝগড়া করেছিল, ফলে তার নির্দিষ্ট তারিখের পরিচয় হারিয়ে যায়। সম্ভবত এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। লাইলাতুল কদরের তারিখের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে, অতঃপর আমাকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। অতএব তোমরা শেষ 10 রাতের বিজোড় রাত সমূহে তা খোঁজ করবে। অতএব লাইলাতুল কদরের রাত যাতে মিস না হয় সে ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। ইতেকাফ করলে লাইলাতুল কদর মিস হওয়ার সম্ভাবনা থাকে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা জিজ্ঞেস করলেন, লাইলাতুল কদর উপলক্ষে বিশেষ কোনো দোয়া আছে কিনা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল এবং ক্ষমাকে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় একটা সুযোগ দিয়েছেন, যা অন্য কোনো নবীর উম্মতকে এই সুযোগ দেননি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি ঈমান ও ইহতিসাব সহ রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্ববর্তী ও পরবর্তী গুনাহ মাফ করে দেওয়া হবে। এ মাসে আল্লাহ তাআলা আকাশের দরজাসমূহ উন্মুক্ত করে দেন।
আল্লাহ নিজেই প্রথম আকাশে নেমে আসেন। এ মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানগুলো বন্দী করা হয়। এ মাসে যে কোনো ইবাদত অন্য মাসগুলোর চেয়ে অনেক গুণ বেশি সওয়াব দিবেন। আল্লাহ তাআলা প্রতিদিন তার জান্নাতকে সুসজ্জিত করেন। এটা অত্যন্ত বরকতময় একটি মাস। এ মাসে আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। আমরা কোরআন খতম করার জন্য অতি দ্রুত পড়ি, আসলে এটা ঠিক না। মনের তৃপ্তি সহকারে পড়া অতি উত্তম। বেশি বেশি ইবাদত করা, নামাজ পড়া, ইবাদতগুলো যাতে তাড়াতাড়ি না হয়। দ্রুত 50 রাকাতের চেয়ে আস্তে আস্তে 2 রেখাত নামাজ পড়া অনেক উত্তম। যারা দ্রুত নামাজ পড়েন তাদের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের নামাজ নিজে চুরি করে। সমস্ত ইবাদতই সুন্দর করে করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, শবে কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট একটি দল নিয়ে পৃথিবীতে আগমন করেন এবং যত নারী পুরুষ নামাজরত অথবা জিকিরের মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। এ মাসে ওমরা পালন করলে একটা হজের সমান সওয়াব পাওয়া যায়। এক রাকাত সুন্নত নামাজ একটি ফরজের সমান। রোজা কেয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। রোজা মুমিনের জন্য যাবতীয় অনিষ্ট থেকে বেঁচে থাকার ঢাল। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, সিয়াম ব্যতীত আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য এবং আমি তার প্রতিদান দেব। সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পর্যন্ত লোকেরা অবিলম্বে ও দ্রুত ইফতার করবে ততদিন তারা কল্যাণের সাথে থাকবে। এ কল্যাণ আমাদের জন্য এখন যেন একটি অকল্যাণের রূপ নিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফেতনা হবে পেট ভরে খাবে, অথচ এত বেশি ইফতার করি যা অন্য মাসে করি না। রমজান মাসে রকমারি খাবার তৈরি করে আমরা এত বেশি খাই, পানি পান করার মতো জায়গা থাকে না। খেতে বসলে নামাজের সময়টা পর্যন্ত মনে থাকে না। এত বেশি না খেয়ে অনেক গরিব লোক আছে যারা ঠিকমতো খেতে পান না। আপনার হাতের কাছে আছে, তাদেরকে খাবার দিন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, যে ব্যক্তি কোনো রোজা পালনকারীকে ইফতার করাবে সে রোজাদারের অনুরূপ সওয়াব পুণ্য লাভ করবে, তবে তাতে রোজা পালনকারীর সওয়াব বিন্দুমাত্র কমবে না। বেশি বেশি দান করা অনেক বেশি সওয়াব। কত বেশি তা আল্লাহ তাআলা বলেন 70 থেকে 700 গুণেরও বেশি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজান মাসে তার দানশীলতা আরও বেশি বেড়ে যেত। হজরত মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বেহেশতের মধ্যে ৮টি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজা রাইহান। রোজাদার ব্যতীত অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজা সঠিকভাবে পালনের জন্য অনেক গুরুত্ব রাখে আমাদের চোখ। হাদিসে কুরসিতে আল্লাহ তাআলা বলেন, দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীরগুলোর মধ্য থেকে একটি তীর। যে ব্যক্তি আমাকে ভয় করে তা ত্যাগ করবে, আমি তার বদলে তাকে এমন ঈমান দান করব যার মিষ্টি স্বাদ সে নিজের হৃদয়ে অনুভব করবে। আমাদের মুখ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার পানাহার পরিত্যাগ করার আল্লাহর কোনো দরকার নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মিথ্যা কথা ও কাজ ও মূর্খতা পরিত্যাগ করতে পারল না, তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। হাতের রোজা। হাত দিয়ে কোনো পাপের কাজ বা মানুষের ক্ষতি হয় এমন কাজ না করাই হাতের রোজা। আল্লাহ হাত দিয়েছেন সৎকর্ম করার জন্য, জিনিসপত্রে ভেজাল মিশানো, ওজনে কম দিতে, মারামারি খুনাখুনি করতে নয়, অসৎ উপায় অবলম্বন করতে বা কলমের আশ্রয়ে দুর্নীতি বা জুলুম করার জন্য নয়। দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই আল্লাহর পবিত্র আমানত, যারা যথাযথ ব্যবহার করা প্রতিটি রোজাদারের ফরজ দায়িত্ব। সাধ্যানুপাতে তারাফি বা তাহাজ্জুদের নামাজ লম্বা কিরাআত, লম্বা রুকু সিজদা দ্বারা দীর্ঘক্ষণ যাবৎ আদায় করা। অতীতের কবিরা গুনাহ বা বড় পাপের জন্য একনিষ্ঠভাবে তওবা করা ও অধিকরূপে ইস্তেগফার করা। কোরআন মাজিদ পাঠ করা শরীয়ত সম্মত পদ্ধতিতে তথা চুপিসারে একাকী রিয়ামুক্ত অবস্থায় জিকির আজকার করা। পাপমোচনের পার্থিব ও পরকালীন সার্বিক মুক্তি ও কল্যাণের জন্য বিনয়ীভাবে একাগ্রচিত্তে দোয়া কবুলের প্রত্যাশা নিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে ইবাদত বেন্দিগির মাধ্যমে রমজানের ফজিলত অর্জন করে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন।